ভাবুন তো, একজন মানুষ সকালে ঘর থেকে বেরোল, কিন্তু সে আর কোনোদিন ফিরে এলো না। না কোনো মৃতদেহ, না কোনো চিঠি, না কোনো প্রমাণ। আজও সেই জায়গাগুলো দাঁড়িয়ে আছে নীরবে, যেখানে মানুষ হঠাৎ করে উধাও হয়ে গেছে। দুর্ঘটনা, অপরাধ, নাকি এমন কিছু যা আমরা এখনও বুঝে উঠতে পারিনি? এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি জায়গা যেখানে মানুষের নিখোঁজ হওয়া আজও এক অমীমাংসিত রহস্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি গল্প আগেরটার চেয়েও ভয়ঙ্কর। প্রথম জায়গা, বারমিউডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের এই এলাকাটি বহু বছর ধরে পরিচিত রহস্যময় নিখোঁজের জন্য। এখানে হঠাৎ করেই উধাও হয়ে গেছে অসংখ্য জাহাজ ও বিমান। রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায়, কম্পাস কাজ করে না এবং মানুষ আর কখনো খুঁজে পাওয়া যায়নি। আজও বিজ্ঞান নিশ্চিতভাবে বলতে পারে না এটা প্রকৃতির খেলা নাকি মানুষের অজানা কোনো শক্তি। দ্বিতীয় জায়গা, আমেরিকার বেনিংটন ট্রায়াঙ্গেল। এটি একটি ঘন জঙ্গল ও পাহাড়ি এলাকা। উনিশশো চল্লিশের দশকে এখানে একের পর এক মানুষ নিখোঁজ হয়, কেউ হাইকিং করতে গিয়ে, কেউ কাজ করতে গিয়ে। কিছু নিখোঁজ মানুষকে শেষবার দেখা গিয়েছিল ঠিক অন্য মানুষের সামনেই, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তারা আর ছিল না। আজও এই জায়গাটিকে বলা হয় একটি ডিসঅ্যাপিয়ারেন্স জোন। তৃতীয় জায়গা, ফ্ল্যানান আইল্যান্ড, স্কটল্যান্ড। এই ছোট দ্বীপে একসময় তিনজন লাইট হাউস কর্মী দায়িত্বে ছিলেন। একদিন একটি জাহাজ সেখানে পৌঁছে দেখে লাইট হাউস খোলা, খাবার টেবিলে রাখা, কিন্তু তিনজন মানুষ সম্পূর্ণ উধাও। কোনো ঝড়ের চিহ্ন নেই, কোনো লড়াইয়ের প্রমাণ নেই। আজও প্রশ্ন, তিনজন মানুষ একসাথে কোথায় গেল? চতুর্থ জায়গা, আওকিগাহা বন, জাপান। এই বনটি রহস্য ও নিখোঁজ মানুষের জন্য কুখ্যাত। অনেক মানুষ এখানে ঢুকে আর কখনো ফিরে আসেনি। কম্পাস ঠিকভাবে কাজ করে না, মোবাইল সিগন্যাল দুর্বল হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করে এই বনে এমন কিছু আছে যা মানুষকে পথ ভুলিয়ে দেয়। বাস্তবতা আর কল্পনার সীমা এখানে ঝাপসা হয়ে যায়। পঞ্চম জায়গা, অ্যাঙ্করেজের আলাস্কান ট্রায়াঙ্গেল। এই এলাকায় প্রতি বছর অস্বাভাবিক সংখ্যক মানুষ নিখোঁজ হয়, পাইলট, পর্যটক, এমনকি অভিজ্ঞ অভিযাত্রীরাও। চরম আবহাওয়া আর বিশাল অরণ্য এখানে বড় কারণ হলেও কিছু নিখোঁজের কোনো যৌক্তিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। এই জায়গাটি এখনও যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর নিখোঁজ এলাকা হিসেবে পরিচিত। এখন প্রশ্ন হল, এই সব জায়গায় মানুষ কেন হঠাৎ উধাও হয়ে যায়? প্রকৃতি, মানবসৃষ্ট ভুল, নাকি এমন কিছু যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? একটা বিষয় নিশ্চিত, এই রহস্যময় নিখোঁজের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে নেই। মানুষ যতই আধুনিক হোক, কিছু জায়গা আজও অজানা রয়ে গেছে। আপনার কি মনে হয়, এই ঘটনাগুলোর পেছনে আসল কারণ কি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর এমন আরও রহস্যময় স্থান ও বাস্তব ডকুমেন্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।